হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে দেখতেছেন যে আজকে একটা কাজে আসছি, সেটা হইতেছে যে নার্সারিতে যে গাছগুলা হয় সেগুলো অনেক বড় হয়ে যাওয়ার পরে এখান দিয়ে মনে করেন যে পাখি এসে বসে। তো অনেক বড় হওয়ার কারণে আবার উপর দিয়ে মানে ডালগুলো কেটে দিছিল। কাটার আগে বাইধে দিতে হয়, নাহলে পরে কাটা যায় না। নিচে অনেকগুলা ডাউন মানে ডাল কাটছে। তো আজকে সেই বাধাগুলো আমরা খুলে দিতেছি। আছে আমার সাথে কাউন আছে। কাউন, আসসালামু আলাইকুম।
Waalaikumsalam.
Apa kerja ini hari?
Ini hari kita buka tali.
Buka tali ah.
Ha, tali dua sudah ikat, kita kasi buka, kita kasi potong.
Ah. Ah.
Ha, saya ni pokok sudah besar.
Ah.
Ha, kasi buka balik.
Oh, ini hari buka saja.
Buka saja ni hari kerja.
Oh, banyak senang.
Ha, senang. Ni hari senang lah.
Ah, senang ah.
Besok tak tahulah.
Oh, ini hari panas pun tak ada. Ini matahari tak ada.
Ha, Alhamdulillah lah.
Oh. <laughs> Ini basic ke kontrak? Ini kerja ini hari ke kontrak ke basic?
Basic.
Basic ya?
Ha.
Oh.
Tapi tak tahu dah, tahun depan semua kontrak.
Oh.
Ni tahun lah, ni tahun lah. Ha.
Semua kasih kontrak ah?
Ha, itu hari cakap. Sekarang ni cakap.
Kerana cakap semua kasih kontrak.
Ha, semua kontrak kerja nursery.
Oh.
Tak tahu lah.
আজকে তো আজকে কাজ করতেছি মানে বেসিকের কাজ। তবে এই নতুন বছর পড়ছে, এই বছরে হ্যাঁ কেরানি বলতেছিল যে সব কাজ নাকি কন্ট্রাক্টে দিবে। তবে আজকে এ পর্যন্ত কাজ করতেছি, এখনো পর্যন্ত বলে নাই। তো সম্ভবত সম্ভবত সামনে বলবে যে সব কাজ কন্ট্রাক্টে দিবে। ঠিক আছে, তাহলে ভালো থাকেন। নার্সারিতে কেমন কাজ হয় দেখেন, আমরা এই যে নার্সারিতে কাজ করছি, বাঁধার পরে আজকে এই পাশ দিয়ে খুলে দিতেছি। দেখা হবে, কথা হবে অন্য এক ভিডিওতে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।